আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আলোচনা করব Englishliterature নিয়ে। BCS প্রিলিমিনারিতে মূলত পনেরো মার্কসের Englishliterature থাকে। তো এই পার্টটা নিয়ে অনেকের অনেক ভয় থাকে যে আমরা এই পনেরো মার্কসের জন্য কি পড়ব, কতগুলো পড়ব, বা Englishliterature মনে রাখা কঠিন একটা ব্যাপার। তো অনেকেই এই পার্টটাকে স্কিপ করতে চায়, কিন্তু BCS প্রিলিমিনারিতে সবচেয়ে সহজ পার্ট হলো Englishliterature। আপনি যদি Englishliterature পড়তে পারেন তাহলে আপনার পনেরোটার মধ্যে চোদ্দোটা বা তেরোটা কমন পড়বে, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। আর ইংলিশ লিটারেচারের জন্য অনেক ধরনের বই আছে, তো সব বইয়ের মধ্যে হচ্ছে এই যে কনফিডেন্সের এই বইটা, এই হ্যান্ডবুক অন Englishliterature, এই বইটা হচ্ছে সবচাইতে জনপ্রিয় একটা বই আর সবচাইতে সহজ বা শর্টকাট একটা বই। তবে এই বইটা শর্টকাট হলেও এই শর্টকাটের মধ্যেও যদি আপনি একটু অ্যানালাইসিস করে শর্টকাটভাবে প্রিপারেশন নেন তাহলে আপনি পনেরোটার মধ্যে তেরো থেকে চোদ্দোটা কমন পাবেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলা যায়। তো আমি আজ দেখাবো কিভাবে এই শর্টকাট বইটাকে আরও শর্টকাট উপায়ে আপনি কমপ্লিট করতে পারেন আর হচ্ছে তেরো থেকে চোদ্দোটার মতো কমন পেতে পারেন, বা সর্বোচ্চ চোদ্দোটা না পড়লেও আপনার বারো থেকে তেরোটা আপনি কমন পাবেন। এই বইটা পড়ার ক্ষেত্রে প্রথমে এই পেজটা পড়ে ফেলবেন, খুব ভালোভাবে এই পেজটা পড়ে ফেলবেন। এখানে যে টাইমগুলো দেওয়া আছে, ইম্পর্টেন্ট পিরিয়ড অফ ইংলিশ লিটারেচারের টাইমগুলো দেওয়া আছে, দি ওল্ড ইংলিশ পিরিয়ড, এই যে টাইমগুলো ভালোভাবে মনে রাখবেন। প্রিভিয়াস যে BCSগুলো ছিল সেখানে এখান থেকে কোশ্চেন আসতো, সাতচল্লিশতম তো আসে নাই, তবে সামনে আসার সম্ভাবনা আছে যেহেতু আগে আসছিল। তারপরে কি করবেন, তার পরবর্তীতে এই যে টাইমগুলা, এখানে শুধুমাত্র ইম্পর্টেন্ট এই যে পিরিয়ডের, এই যে ফার্স্ট ইংলিশ ফার্স্ট এই যে দি ওল্ড ইংলিশ পিরিয়ডের এই যে তাদের লেখকের লেখাগুলা যাদের ইম্পর্টেন্ট, শুধুমাত্র ইম্পর্টেন্টগুলো পড়বেন। এখন ইম্পর্টেন্ট কিভাবে বোঝা যাবে? ইম্পর্টেন্ট হচ্ছে আপনি জাস্ট যে বোল্ড করা জিনিসগুলো পড়বেন। এখানে কিন্তু এক দুই তিন চার, চারজন দেওয়া আছে, চারজনের মধ্যে ওনার উপাধিটা বোল্ড করে দেওয়া আছে, এটা ইম্পর্টেন্ট, আপনারা এটা পড়ে ফেলবেন। এখন বলতে পারেন এটা পড়লে কি আমি কমন পাবো? কমন পাবেন কি পাবেন না আমি একটু পরেই ফর্টি সেভেন BCS এর প্রশ্নটার সাথে মিল করে দেখাবো। এই যে এরপরে আসি দি মিডল ইংলিশ পিরিয়ড, এই টাইমটা পড়ে ফেলবেন। এরপরে এখানে ওনাদের যা যা আছে এর মধ্যে যারা যারা আছেন তাদের লেখাগুলা, এই যে বোল্ড করা লেখাগুলো পড়ে ফেলবেন। এই যে বোল্ড করা লেখাগুলো আগে পড়ে ফেলবেন, ওনাদের এই যে উপাধি জাস্ট বোল্ড করাগুলো পড়বেন, বোল্ড করা যেগুলো ওইগুলাই পড়বেন। এই বইটার প্রথমেই সবগুলো বোল্ড করা জিনিস পড়ে ফেলবেন, যেমন দি ভিক্টোরিয়ান পিরিয়ডের যে যারা আছেন রাইটার তাদের সব লেখাগুলো, এই যে ইম্পর্টেন্ট, এই যে হাইলাইট করা, এগুলো বোল্ড করা, এগুলো আপনি পড়ে ফেলবেন। এই যে এগুলা এগুলো এভাবেই সব পড়ে ফেলবেন। তবে এখানে বলি, সব রাইটারদের আপনি সব পিরিয়ডের সব রাইটারদের এভাবে বোল্ড করা জিনিসগুলো পড়বেন। এখন শুধুমাত্র বলে দেই, এই ইংলিশ লিটারেচারে শেক্সপিয়রের জিনিস ছাড়া আর সব কিছু আপনি শুধুমাত্র বোল্ডগুলো পড়বেন, কারণ শেক্সপিয়র থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে শুধুমাত্র বোল্ড করার জিনিসগুলো পড়লে আপনার কমন পড়ার পসিবিলিটি থাকবে না, তাই আপনি শেক্সপিয়ারের ক্ষেত্রে সব পড়ে ফেলবেন। এখানে যা আছে ওনার ওনার এই যে জন্ম, মৃত্যু, ওনার জন্মস্থান, সব কিছু ভালোভাবে একদম ভালোভাবে পড়ে ফেলবেন। এবার আসি যে আমি আপনাদের এতক্ষণ বললাম যে এই বইটাতে যতগুলা টাইম আছে, যতগুলো ইংলিশ পিরিয়ড আছে, সবগুলার মধ্যে যারা যারা রাইটার আছে তাদের সবার শুধুমাত্র আমি বলেছিলাম যে বোল্ড করা জিনিসগুলো পড়তে। এখন অনেকেরই তো প্রশ্ন যে শুধুমাত্র বোল্ড করা জিনিসগুলো পড়লে কি আমাদের BCS এ সর্বোচ্চ আমরা কমন পাবো? তো সেটাই হচ্ছে আমি দেখানোর জন্য বলি। এই বইটা কিন্তু অনেক পুরনো, বইটার অবস্থা দেখে বোঝাই যাচ্ছে আমি এই বইটাই পড়েছি ও শুধুমাত্র বোল্ড করা জিনিসগুলোই পড়েছি। এখন দেখা যাক সাতচল্লিশতম BCS এর এই যে মূল প্রশ্নটা আমার কাছে আছে, এই প্রশ্নটা ছিল তিন নম্বর সেট। তিন নম্বর সেটে ইংলিশটা শুরু হয়েছিল একানব্বই থেকে আর ইংলিশ লিটারেচারটা শুরু হয়েছিল ছিয়ানব্বই থেকে। তো প্রথম প্রশ্ন যেটা ছিল, তো এটা যে উনপঞ্চাশ নম্বর পেজে আমি মার্ক করে রেখেছি, দেখা যাক কোথা থেকে আসছে, বোল্ড করাগুলো আসছে কিনা সেটাই হচ্ছে চেক করতেছি বা দেখাচ্ছি আমি। এই যে উনপঞ্চাশ নম্বর, এই যে এটা কিন্তু বোল্ড করা ছিল। এই যে এর উত্তর হচ্ছে জন ডান, এখানে উত্তর দেওয়া আছে। এই যে এইটা ছিল উত্তর, উত্তর দেওয়া ছিল ডিকলোনাইজেশন। এই যে উনপঞ্চাশ নম্বর পেজে বোল্ড করা জিনিসটাই থেকেই কিন্তু আসছে, যে বোল্ড করা, এই যে বোল্ড করা জিনিসটা থেকেই আসছে। আপনি যদি এভাবে প্রতিটা জিনিস ধরে ধরে বোল্ড করা জিনিসগুলো ভালোভাবে পড়ে ফেলেন তাহলেই আপনি দেখবেন যে সর্বোচ্চ মার্কস পেতে পারেন। এই যে পরের প্রশ্নটা দেখা যাক, একশো বাষট্টি নম্বর পেজে, এই যে the one act play Riders to the sea, এটা হচ্ছে কার? একশো বাষট্টি নম্বর পেজে দেখা যাক এটা কি বোল্ড করা কিনা। এই যে এটা দেখা যাক এটা বোল্ড করা কিনা, একশো বাষট্টি, আচ্ছা এই যে রাইডার্স টু the sea, এই যে ওয়ান অ্যাক্ট প্লে, এটাও বোল্ড করা, এটাও কিন্তু বোল্ড করা। আপনি যদি এভাবে প্রতিটা রাইটার্সের লেখাগুলা যদি বোল্ড করাগুলো পড়েন তাহলেই কিন্তু আপনি সর্বোচ্চ মার্কস পাবেন। আমি তো আগেই বলে দিয়েছি শুধুমাত্র বোল্ড করা জিনিসগুলো পড়বেন। এরপরেরটা দেখা যাক, এই যে আটত্রিশ নম্বর পেজে আটানব্বই যেটা আসছে, দেখা যাক বোল্ড করা কিনা দেখাচ্ছি। এই যে আটত্রিশ নম্বর, আচ্ছা, এই যে বোল্ড করা, তবে এটা হচ্ছে শেক্সপিয়ার থেকে আসছে। শেক্সপিয়ার কিন্তু বোল্ড করাগুলো তো অবশ্যই পড়বেন, সাথে কিন্তু যেগুলা নর্মালি দেওয়া এগুলো পড়ে ফেলবেন, যেহেতু শেক্সপিয়ার থেকে আসছে। তো শেক্সপিয়ার ব্যাপারটা হচ্ছে আপনি সব পড়ে ফেলবেন, কারণ এখান থেকে বেশি প্রশ্ন আসে, তাই সব কিছু পড়ে ফেলবেন। এরপরেরটা দেখা যাক, এই যে নিরানব্বই নম্বর, এই যে নিরানব্বই, একশো আঠারো নম্বর পেজে আমি আগেই মার্ক করে রেখেছি, নিরানব্বই, একশো আঠারো। এই যে কী বলছে, এই যে পোয়েম থাইরিসিস, হুম পোয়েম থাইরিসিস, এই যে ম্যাথু আর্নল্ডের এই যে থাইরিসিস, এটাও কিন্তু বোল্ড করা জিনিস। এই যে দেখেন বোল্ড করা, ফেমাস এলেজিস, বোল্ড করা জিনিসগুলোর মধ্যে থেকেই আসছে। যে কটা প্রশ্ন আসছে সবগুলোই কিন্তু বোল্ড করা জিনিসের মধ্যে থেকে আসছে। তাই বলছি এই বইটাতে আপনারা শুধুমাত্র এই বইটাতে প্রতিটা রাইটার্সের বোল্ড করা জিনিসগুলো পড়ে ফেলবেন আর বারবার রিভিশন দিবেন, তাহলেই কিন্তু আপনারা সর্বোচ্চ মার্ক পাবেন, সর্বোচ্চ একটা মার্ক আপনারা পাবেন। আর Englishliterature নিয়ে আর কারো কোনো ভয় থাকবে না। আচ্ছা, এরপরেরটা, পরেরটা দেখা যাক, ওয়ান সেভেন নাইন। তবে এখানে আরেকটু জিনিস বলি, এটা হচ্ছে টিএস এলিয়ট, এদের হচ্ছে এই ইংলিশ লিটারেচারে শেক্সপিয়ার, টিএস এলিয়ট আর ইভি ওয়েটস, এদের বই, এদের পড়াগুলা হচ্ছে সব পড়ে ফেলার চেষ্টা করবেন। কত নম্বর পেজ? One seven nine. আচ্ছা, এটাও কিন্তু এই যে বোল্ড করা, যে ফর্টি সেভেন BCS, এই যে এই লেখাটা, এটা আসছে তার বিখ্যাত সাহিত্য সমালোচনা গ্রন্থ, এটা কিন্তু বোল্ড করা, টিএস এলিয়ট, এটা বোল্ড করা। এরপরে মানে সবগুলোই আপনি যা যা দেখবেন। এরপরে এই যে একশো এক নম্বর প্রশ্নটা দেখি, সাতানব্বই পেজে আছে, ছিয়ানব্বই সাতানব্বই পেজে আছে, এই যে our sweetest songs are those that toilers are thought, এটাও কিন্তু বোল্ড করা জিনিস। এই যে স্কাইলার্ক থেকে আসছে বলা হয়েছে, এই যে স্কাইলার্ক, স্কাইলার্ক থেকে আসছে, এটাও কিন্তু বোল্ড করা জিনিস। মানে সবগুলো প্রশ্নই হচ্ছে আপনি এই যে প্রতিটা রাইটার্সের বোল্ড করা জিনিসের মধ্যে থেকে আসছে। এখানে সবগুলো প্রশ্নই মূলত এই বইটা থেকে আসছে, এই বইটা থেকেই আসছে। আর এই বইটার যে ইম্পর্টেন্ট জিনিসগুলো, যে বোল্ড করা জিনিসগুলো সেখান থেকেই আসছে। তো এভাবে যদি আপনারা পড়েন বা প্রিপারেশন নেন, তাহলে পরবর্তী BCS English Literature নিয়ে আর কোনো ভয় থাকার কথা না। তো এভাবেই যদি এই বইটা কমপ্লিট করেন তাহলে সর্বোচ্চ একটা মার্কস আশা করা যায়।
তো এইভাবে আপনারা এই বোল্ড করা জিনিসগুলো পড়ার পরে প্রতিটা পিরিয়ডের পরে এই যে কিছু প্রশ্ন অ্যাড করা আছে, এই প্রশ্নগুলো পড়ে ফেলবেন। এই প্রশ্নগুলো হচ্ছে প্রিভিয়াস BCS প্লাস অন্যান্য চাকরিতে যে আসছে সেই প্রশ্নগুলো পড়ে ফেলবেন। তাহলে আপনার লিটারেচারে একশো পার্সেন্ট প্রিপারেশন মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি না, খুব ভালোভাবে কমপ্লিট হবে। আপনার ইংলিশ লিটারেচারে আর কোনো ভয় থাকবে না। এর পরবর্তীতে এই বইটার পিছনে কিছু লিটারারি টার্ম আছে, সেগুলো পড়ে ফেলবেন। এই যে লিটারারি টার্মগুলো ভালোভাবে পড়ে ফেলবেন। এগুলো ভালোভাবে পড়লেই আপনার হচ্ছে ইংলিশে লিটারেচারে আর কোনো ভয় থাকবে না। তো এখানে দেখা যাক আরেকটা প্রশ্ন আপনাদের দেখাই যে এখানে মডার্ন পিরিয়ডটা একটু বড়, তো এখান থেকেও কি এভাবে পড়লে কমন পড়বে কিনা সেটা নিয়েও একটু ভয় থাকতে পারে যে এখানে তো অনেক রাইটার্স একটু একটু করে লেখা, যেমন এখানে একটু একটু করে লেখা আছে, অনেকের একটা দুইটা করে বোল্ড দেওয়া আছে, তাহলে একটা দুইটা করে পড়লে কমন পড়বে কিনা? হ্যাঁ, একটা দুইটা পড়লেও আপনার কমন পড়ে যাবে। যেমন দেখা যায় ইংলিশ, এই যে একশো সাত নম্বর প্রশ্নটা দেখি, একশো ছিয়াত্তর নম্বর পেজে এটা কি আসছে, একশো ছিয়াত্তর নম্বর পেজে একশো ছিয়াত্তর নম্বর পেজ, এই যে এখানে বলা আছে কি, এই যে এই প্রশ্নটা আসছে, এই প্রশ্নটা আসছে হচ্ছে এই যে ড্রামা ওয়েটিং ফর গডট, এটা হচ্ছে কার, এই যে প্লে রাইট অ্যাবসার্ড ড্রামা, এটা হচ্ছে এই যে একশো ছিয়াত্তর নম্বর পেজ, এই যে ওয়েটিং ফর গডট, এই যে ওনার কিন্তু এই, এই যে ওনার এখানে শুধুমাত্র একটা জিনিস, এই যে একটা জিনিসই কিন্তু বোল্ড করে দেওয়া, এই একটা জিনিস থেকে এই যে একটা জিনিস ভালোভাবে বোল্ড করে দেওয়া আছে, যে এই প্রথমটাই আসছে, যে বোল্ড করে দেওয়ার মধ্যে এটাই আসছে প্রথমে, এখানে আরেকটা আছে দুই নম্বরে, এখানে আরেকটা আছে যে এইটা পাঁচ নম্বরে। আপনারা যখন এটা পড়তে যাবেন এভাবেই প্রতিটা রাইটার যখন পড়তে যাবেন তখন আর এই যে তাদের বোল্ড করা লেখাগুলো আগে পড়ে ফেলবেন। এই যে এই বোল্ড করা লেখাগুলো আপনার পড়লেই হবে, এর বাইরে আর কিছু পড়া লাগবে না, তাহলে আপনি কমন পাবেন। এখানে আরেকটা প্রশ্ন দেখাই, যেমন এই যে একশো দুই, এটা একশো চুয়াল্লিশ নম্বর পেজে দেখা যাক, একশো চুয়াল্লিশ, এই যে এলডাস হাক্সলি, ওনার কিন্তু একটা নোবেল হচ্ছে নোবেলসে অনেকগুলো নোবেলসের মধ্যে একটাই কিন্তু বোল্ড করা, এই একটাই কিন্তু আসছে, এই যে একটাই আসছে একশো চুয়াল্লিশ নম্বর পেজে, এই যে ব্রেভ নিউ ওয়ার্ল্ড, এই যে আলডাস হাক্সলি।
এই যে ব্রেভ নিউ ওয়ার্ল্ড, তো ওনার কিন্তু একটা একটাই আসছে। তো এভাবে যখন আপনারা পড়তে যাবেন, অনেকের দেখবেন একটা দুইটা বোল্ড করা, তো এসব নিয়ে টেনশন করার কিছু নাই, যে কটা থাকে ওই কয়টাই পড়ে ফেলবেন, তাহলেই আপনাদের দেখবেন পড়াও কমে যাবে, পড়া হচ্ছে মনে রাখার সুযোগও আসবে, মনেও রাখতে পারবেন। অল্প পড়া থাকলে সেটা আপনার মনে বেশি দিন রাখতে পারবেন, আর বেশি পড়া থাকলে গোলায় ফেলা হয়। তো এভাবেই শুধুমাত্র পড়ে ফেলবেন। এভাবে পড়লে হচ্ছে যে বোল্ড করা জিনিসগুলো পড়লেই আপনি একটা ভালো মার্কস আশা করতে পারেন।